মালিক নাই ঠিকই, আমি তো ছাগল দুইটা বাবির কাছে দিয়ে গেছিলাম পালার জন্য, ঘাস ঠিকই খাইতেছে ও, কিন্তু মালিকটা অসুখ, সে দুই সপ্তাহ ধরে দেশে গেছে, ছেলেটা দেখে ছাগলগুলি। এখন আজকে যাইতেছি মুরগিগুলা দেখার জন্য, দেখি গা কি মুরগিগুলা বড় হয়েছে না ছোট হয়েছে।
বড় হয়েছে নি,
আমি তো নিতাম।
ছোট হইব জীবন।
আপু ভাইয়ারা, সকালের ব্লগটা দিলাম। তো এই যে এখানে ছাগলগুলা দেখাইতেছি, এক ভাই আমারে ফোনে বলতেছে, আপা আপনি এক ভাইয়েরে বড় করেন আরেক ভাইয়েরে ছোট করেন। জিজ্ঞেস করলাম কি হয়েছে, কয় আপনি ছাগল কিনা দিছেন, এই ছাগলগুলো আমার সব কলমি শাক খাইয়া ফেলাইছে। তাই আইসা দেখি হ্যাঁ ক্ষেতের কলমি শাক খাওয়া, কিন্তু এই যে বেগুন খেতে যে আছে বেগুন কিন্তু খায় না, আবার বেগুন গাছও মুখে দেয় না, এগুলা কিচ্ছু ধরে না কিন্তু। তাই আইলাম ভাইয়ের কাছে, ভাইয়া আবার হাসপাতাল গেছে গা, এখন যাবো মুরগি কয়টা দেখতে। হ্যাঁ মালিকের শ্বশুরের হইল অসুখ, তাই সেইখানে গেছে। তো বাবির কথাগুলো একটু বলি, ছাগলগুলা দেখো।
আমাদের পিছু পিছু কোন মাথা তায়া পড়ছে না,
আমরা তো সবসময় থাকি না, বাবি পালে, বাবি তো নাই, এর জন্য দৌড়ে আসতেছে। আয় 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 আয়, খুব মায়া লাগে আমার। আয় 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 আয়, পানি খাবি? পানি পানি খাইবো মনে হয় না।
হইতে পারে।
আয় আয় আয়, পানি দেগা, পানি দেগা, বিদ্যুৎ বইরা পানি দেগা। আমি বলছি না পানি খাইবো ওরা, এই যে পানি খাইতেছে। আয় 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 আয়, পানি খাই, আয় আয়। দৌড় দিল কে? ভয় পাইছস? ওই মুরগির বাচ্চা দেইয়া ভয় পাইছে, মুরগির বাচ্চা দেইয়া ভয় পাইছে। মালিক চলে গেছে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এই মুরগি বাচ্চাগুলা সব বিক্রি করে দিবে, ছাগলও বিক্রি করবে। ভাবির অনেক অসুখ, হ্যাঁ দেশে গেছে আর আসবে না, সব জায়গায় মুরগি। আমি এসে আবার রান্না করব। আপু ভাইয়ারা, সকালবেলা বের হয়েছিলাম, তো এই তো আইসা রান্না করার জন্য সব রেডি করছি, সেটা একটু দেখাই। রান্না করব দুপুরের জন্য পালং শাক দিয়ে, এই তেলাপিয়া মাছ, বড় একটা মাছ আনছে সেইটা মাছ দিয়া পালং শাক দিয়া ঝোল রান্না করব, হেঁচি শাক গুতায় রান্না করব। শাকটা বসায় দিছি হান্দা, রসুন আর পেঁয়াজ ছেঁচা দিছি, পেঁয়াজ দিলাম না কিন্তু।
মাছটি অনেক বড় বড়। ঝোলটা হয়ে গেছে। ঝোলের মধ্যে দিলাম না টমেটো, টমেটো দিলে স্বাদ লাগবে না, খালি ধনিয়া পাতা দিয়া শেষ। এটা কিন্তু হয়ে গেছে।